Hare Krishna. তো iskcon এর দীক্ষা গুরুদের মধ্যে অন্যতম একজন গুরু শ্রীশ্রীমৎ সুভগ স্বামী গুরু মহারাজের 84তম আবির্ভাব তিথি আজকে। তো সেই উপলক্ষে iskcon ক্যাম্পাসের ভিতরে ব্রহ্মচারী প্রসাদম হলে একটা ছোট্ট ট্রিবিউট মানে সম্বর্ধনা জানানো হয়েছে সুভগ স্বামী গুরু মহারাজের উদ্দেশ্যে, এবং সেই সঙ্গে কিছু প্রোগ্রাম ছিল, গ্লোরিফিকেশন ছিল অ্যান্ড ভজন kirtan, তার সাথে প্রসাদম ছিল। যদিও আমি অ্যাটেন্ড করতে পারিনি আমার সেবার কারণে। তো লাস্টে আমি এলাম, তো অলমোস্ট সব প্রোগ্রাম শেষ, তখন গুরু মহারাজের পুষ্পাঞ্জলি অ্যান্ড আরতিটা হচ্ছিল। তো এখানে সমস্ত ব্রহ্মচারীবৃন্দ এসে উদযাপন করছেন, তার সাথে কমিউনিটির কিছু ভক্ত আছেন, কিছু মাতাজি এসছেন, তারা এখানে সবাই মিলে শ্রীমৎ সুভগ স্বামী গুরু মহারাজের আবির্ভাব তিথি উদযাপন করছেন। তো শ্রী শ্রীমৎ সুভগ স্বামী গুরু মহারাজের একটা কথা আমার খুব ভালো লাগে, যেটা উনি প্রায় বলে থাকেন। আমার যখনই ওনার সান্নিধ্যে কেউ যায় সেই কথাটা প্রায় শুনতে পাবে যে iskcon এ যে সয় সে রয়। এর মানে হচ্ছে তুমি সহ্য করতে পারলে তুমি টিকে থাকতে পারবে, আর বাস্তবিক ক্ষেত্রে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই কারণে আমার সুভগ স্বামী গুরু মহারাজকে অত্যন্ত ভালো লাগে। আর একটা জিনিস আমিও অবাক হয়ে গেছি যখন আমি জানতে পারি যে এটা গুরু মহারাজের 84তম আবির্ভাব তিথি। আপনি যদি গুরু মহারাজকে কখনো সামনে থেকে দেখেন, আপনার মনে হবে না গুরু মহারাজ 84 years old. That's amazing. একটা পার্সোনালিটি, মানে আমার গুরু মহারাজকে দেখলে মানে আলাদা একটা ফিলিংস অনুভূতি অনুভব হয়। Because iskcon এর যারা সন্ন্যাসীবর্গদের মধ্যে যারা দীক্ষাগুরুর পদে রয়েছেন, তারা এক একজন মানে অসাধারণ ব্যক্তিত্ব। তাদের মধ্যে একজন হলেন শ্রী শ্রীমৎ সুভগ স্বামী গুরু মহারাজ। ওনার বিভিন্ন জায়গায় প্রচার রয়েছে। তো আজকের দিনে বেসিক্যালি গুরু মহারাজের এটা উদযাপন হচ্ছে যেখানে স্বয়ং গুরু মহারাজ উপস্থিত রয়েছেন, সেটা হচ্ছে মহারাষ্ট্রের নাসিকে। তো ওইখানে আমাদের হিতগ্রেস পরমপ্রিয় জননয়াস প্রভু পৌঁছেছেন, ওখানে ওনার আবির্ভাব তিথি উদযাপন করছেন। তো আমরা ছোট্ট করে ব্রহ্মচারী আশ্রমে পালন করলাম, উদযাপন করলাম। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই গুরু মহারাজের কাছে প্রার্থনা করবেন যাতে আমরা এই যে জন্ম পেয়েছি এই জন্মেই একদম উদ্ধার পেয়ে যাই, এবং আমি আশা করি গুরু মহারাজ সাথে খুব খুশি হবেন।
প্রত্যেকটা iskcon গুরুবৃন্দের একটা করে প্রণাম মন্ত্র আছে, যেমন আমরা শ্রীল prabhupada এর প্রণাম মন্ত্র বলি, সেরকম শ্রী শ্রীমৎ সুভগ স্বামী গুরু মহারাজের প্রণাম মন্ত্র আছে। কি অত্যন্ত মিষ্টি, যেটা আমি আপনাদেরকে শোনাবো এক্ষুনি। নমোয়ং বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে প্রভুপাদানুগামিনী শ্রী সুভগ স্বামিনে সদা দৈনশীলি সুভগায় সর্বজীব কৃপাব্ধয়ে গুরু শিক্ষা সদাচার পালকায় নমস্তুতে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নীতি নামিনে নমস্তে সারস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পশ্চাৎ দেশ তারিণে। জয় শ্রী শ্রীমৎ সুভগ স্বামী গুরু মহারাজ কি জয়, জয় জগদ্গুরু শ্রীল prabhupada কি জয়। আপনারা এই প্রণাম মন্ত্র যখন ব্যাখ্যা করবেন একটা আলাদাই আনন্দ উপভোগ করবেন। কি সুন্দরভাবে এখানে গুরু মহারাজের প্রণাম মন্ত্র তৈরি করা হয়েছে। তাই সবাই আজকের দিনটা পালন করুন। শ্রী শ্রীমৎ সুভগ স্বামী গুরু মহারাজের 84তম আবির্ভাব তিথি। যদিও কেউ, আমি আপনাদেরকে 100% বলতে পারি, যদি কখনো সামনে থেকে গুরু মহারাজকে দর্শন করেন, আপনারা কেউ বলতে পারবেন না যে গুরু মহারাজের 84 বছর বয়স, এটা অকল্পনীয়। তো যাই হোক, আমাদের এখন প্রসাদ শুরু হচ্ছে, ভক্তবৃন্দ প্রসাদে বসছেন। আমি আর বেশি কিছু বলবো না। প্রসাদ পান, প্রসাদ গ্রহণ করুন, প্রসাদ দেখে দেখে গ্রহণ করুন এবং আমাকে প্রসাদ পেতে দিন। এবং সবাই একবার harekrishna মহামন্ত্র বলুন, যাতে গুরু মহারাজের অশেষ কৃপা আমাদের লাভ হয়। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জয় শ্রী শ্রীমৎ সুভগ স্বামী গুরু মহারাজের 84তম ব্যাস পূজা মহামহোৎসব কি জয়, জয় জগৎগুরু শ্রীল prabhupada কি জয়। তিনি তাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।
তো আমার প্রসাদ পাওয়া এখন শেষ। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক ভক্তবৃন্দ প্রসাদ পেয়েছেন, তারা চলে যাচ্ছেন, কেউ কেউ আসছেন। তো আমি এখন যাব আমার রুমে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের বছরে অনেক এরকম গুরুবর্গের আবির্ভাব তিথি পালন করা হয়, হবে, ভবিষ্যতেও হবে। তো আপনারা সবাই সেই সব দিন খুব আনন্দ সাগরে উদযাপন করুন। Hare Krishna.